আছে একটা মাছের ঘেরের পাশে, পাশে একটা খাল, সেই পাশে একটা খালের পাশে একটা ঘের। ঘেরটা খুব সুন্দর লাগলো। এখানে বড় বড় মাছ আছে, আমরা দেখতে পাচ্ছি সে মাছ এখানে দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখেন আপনারা কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ বিলের ভিতরে, সেই পরিবেশের মাঝে সুন্দর একটা মাছের ঘের এবং আশপাশ দিয়ে অনেক মাছের ঘের। এখানে আসলে ক্ষেত, ধানের ক্ষেত ছিল, ধানের ক্ষেতটা থাকার পরে এই প্রথম দেখতেছি নতুন করে একটা মাছের ঘের কাটিছে এবং ঘেরটা এত সুন্দর হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, সুন্দর পরিবেশ, পাশেই হাইওয়ে এবং মাছ উৎপাদনের সঙ্গে সঙ্গে হাইওয়েতে নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। এবং দেখেন আপনারা, এই যে আমরা দাঁড়ায় আছি, মাছের ঘেরের মালিক আমার ডাইন পাশে দাঁড়ায় আছে, ওনারা এখানে আসছে খাবার দেওয়ার জন্য, তার জন্য আমাদের সাথে কথা হলো। এখানে প্রচুর মাছ ছাড়িছে, কয়েক প্রকারের মাছ এখানে আছে এবং বড় মাছও আছে। বড় আপনারা দেখলেন একটু আগে মাছ দৌড়ে বেড়াচ্ছে খাবার খেয়ে। আপনারা দেখেন এই যে এই পাশটা দেখেন, আরও দেখেন, আরও দেখেন, এই যে দেখা যাচ্ছে, দেখেন এই পাশটা আরও অনেক ঘের দেখা যাচ্ছে, ওই যে দেখেছেন, ওই দেখেন অনেক প্রচুর ঘের দেখা যাচ্ছে। ওই আম বাগান টাগান দেখছেন, ওখানেও ঘের, পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর মাছ। এখানে আগে এরকম পরিবেশ ছিল না, এখানে শুধু ফসলই হতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে মাছের দাম বৃদ্ধি এবং কৃষকের সবজি চাষ হচ্ছে ঘেরের পাড় দিয়ে, মাছের দাম ভালো, যার জন্য কৃষক এখন ঘের চাষের ঘেরের উপরে খুব ঝুঁকে পড়েছে, ঘের এবং সবজি। এই যে পাড় দেখছেন আপনার পাড়, এই যে এই পাড়টা নতুন নতুন প্রথম ঘের বলে এখনও সবজি চাষ শুরু হয়নি। খুব দ্রুত এখানে সবজি চাষ হবে, শসা হবে, কুমড়ো হবে, আরও অনেক অনেক সবজি হবে। সেই সবজিগুলো বিক্রি করে, বাজারে বিক্রি করে মাছের ঘেরের পাশাপাশি এখান থেকেও সে একটা অর্থনৈতিকভাবে খুব লাভবান হবে, বুঝতে পারছেন? এখন আসলে ঘেরের চাষ এই জন্যই মানুষ যাচ্ছে, সবজি চাষ এই জন্যই যাচ্ছে যে ধান চাষ, পাট চাষ এখানে লাভজনক এখন আর নাই, কিন্তু মাছের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, যার জন্যই কৃষক সব ঘের চাষের পরে বেশি আগ্রহ দেখাচ্ছে। আজকে আমাদের এখানে লাইভ শেষ করছি, সবাইকে ধন্যবাদ।